আসবি না ফিরে। স্টেজের এই বক্স দুটো বন্ধ করে দেন, মাইক ম্যান, আমার কানে যেন না লাগে। এগুলো চলুক, স্টেজের ছোট বক্স দুটো। জীবন রে যাবি রে মরে, যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালি। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালি। চিনলি না তুই চিনলি না তুই আপন পর সংসারে, যাবি রে মরে, আসবি না ফিরে। চারজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা। একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না। যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা। কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে, যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে, যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে, যাবি রে মরে, আসবি না ফিরে। बदलेगा ज़माना, बदलेगा ज़माना लाख मगर कुरान न बदला जाएगा। कौल मोहम्मद, कौल मोहम्मद, कौल खुदा है, कौल मोहम्मद, कौल खुदा, फरमान न बदला जाएगा। बदलेगा ज़माना लाख मगर कुरान न बदला जाएगा। শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, পর্দার অন্তরালে নিজের নিজের বাড়িতে আরও রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও ভগ্নীগণ, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না, সেই মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিঞ্চিত পরিমাণ প্রশংসার পরে পরে আমাদের ইহজগৎ ও পরজগতের নেতা, মরুর দুলাল সরওয়ারে কায়নাত, নবী কুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক। ভক্তি সহকারে একবার বলেন আল্লাহুমা আমিন। জোরে সোরে বলেন ভাই, আল্লাহুমা আমিন। এখন রাত অনেক। একটা কথা, আমি যখন ঢুকলাম 7টা বাজে, রাস্তাতে কতই না ছেলে মেয়ে দেখলাম এবং বাজারেও দেখলাম, জালসার পার্শ্বেও অনেকজনাই দেখলাম। এখন আমার টাইম 10টার পর, সেই রাস্তা দিয়ে আসলাম, কিন্তু আর ওই লোকগুলোকে দেখতে পেলাম না যারাকে সন্ধ্যাবেলায় দেখলাম। ওই ছেলে মেয়েগুলোকেও দেখতে পেলাম না যারাকে সন্ধ্যাবেলাতে আসার সময় দেখলাম। ভাইয়েরা আমার, আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে আনন্দই আছে। দুঃখ নাই কেন?
এই জন্যই দুঃখ নয় যে সন্ধ্যাবেলাতে যাদেরকে দেখলাম তারা আসলে জালসার লোক ওরা নয়। ওরা এসেছিল কেউ জিলাপি, ঝুরি, নিমকি, মিষ্টি এও খাবে, বন্ধু বান্ধবের সঙ্গে আসবে, আনন্দ ফুর্তি করবে, চলে যাবে, ওই জন্য ওরা এসেছিল। কিছু কিছু লোক হয়তো সঙ্গে করে নাতি পোতা নিয়ে জালসার দিকে আসলো, ওদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে কিছু খেলনা টেলনা নিয়ে বাড়ি। ওরাও জালসার লোক নয়। আসল লোক হলো এখন আমার সামনে যেগুলো আছে। উত্তর হইতে আসে পানি, উত্তর হইতে আসে পানি, দক্ষিণেতে যায়, বলো ভাই এত পানি যায় রে কোথায়? 2000-এর বন্যা এসেছিল, আপনারা জানেন, 2000-এর বন্যাতে 9টা জেলা আক্রান্ত হইয়াছিল। মশনজড় পাহাড়ের বাঁধ পুল ভেঙেছিল, ওই পানি ময়ূরাক্ষী নদীতে পড়ল, ময়ূরাক্ষী নদী টাপটুবা হয়ে গেল, ময়ূরাক্ষী থামতে পারল না, ওর বাঁধ ভেঙে আমাদের গঙ্গা নদীতে পড়ল। গঙ্গা নদী ব্রিটিশ পিরিয়ডের ওই বাঁধ পুল, কালোখালির বাঁধ পুল ভাঙল। ইসলাম দরদি ভাইরা মারা, আমার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে যেই জায়গাটা ভেঙেছিল, একবারে আমার বাড়ি সোজা, একবারে আমার বাড়ি সোজা। ভাঙবি তো ভাঙ, একবারে আমার সামনাসামনি ভাঙলো। পানিটা আসতে মাত্র 10 মিনিট টাইম লাগলো। আল্লাহু আকবার। 3-4 ঘন্টার ভিতরে একবারে গোটা আমাদের মুর্শিদাবাদ ফ্লাড হয়ে গেল, নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত, ওই যে আপনার পাগলাচণ্ডী নদী, পাগলাচণ্ডী পর্যন্ত ফ্লাড হয়ে গেল। বিলকুমারীতে একটা মাদ্রাসা আছে, আমার সভাপতি মহাশয় চিনতে পারবেন, বিলকুমারী মাদ্রাসা। ওইখান করে একটা বিশাল ঢাব আছে, নয়নজলি, এক কথা এই আর কি বলবো, বিল, বিল। তো সেই বিল লোড হয়ে গেল, আর যত ছাগল মরা আর গরু মরা, মুরগি মরা আর ছোট ছোট বাচ্চা মরা, সব চতুর্দিকে লেগেছিল। আল্লাহু আকবার। তাহলে 2000-এর বন্যা এলো, 9টা জেলা আক্রান্ত হলো। বলেন, অনেক অনেক পাকা ধান ডুবে গেল, অনেক বাড়ি ঘর ভেঙে নষ্ট হয়ে গেল, অনেক বাচ্চা কাচ্চারা মারা গেল, বড় বড় গরু গাই মরল, খাঁচা ভেঙে পড়ে গেল, মুরগি ছাগল, মুরগি মরল, হাঁস মরল, মায়ের কোল থেকে অনেক বাচ্চা ভেসে চলে গেল।
তারা মারা গেল। বন্ধু, একটা প্রশ্ন যদি আপনাদের করি, এই 2000-এর বন্যাতে কত পুকুর ভেসে গেল, বড় বড় মাছ ভেসে গেল, মাঠে কোনো ফসল হইল না। বলেন, এই 2000-এর বন্যার পানি আমাদের লাভ হলো না নোকসান হলো? এই 2000-এর পানিতে আমাদের লাভ হলো না নোকসান হলো, যদি আপনাদের প্রশ্ন করা হয়, উত্তরটা আপনারা কি দিবেন? নিশ্চয় আপনারা বলবেন, মৌলানা, লাভ হয়নি, আমাদের নোকসান হয়েছে। যেহেতু আমাদের ছেলে মেয়ে অনেক মারা গেছে, গরু ছাগল ভেড়াও মরেছে, কচি কচি বাচ্চারাও মরেছে, বাড়িঘর সব ভেঙে তছনছ, সব নষ্ট হয়ে গেছে। তাহলে আমাদের লাভ হয়নি, ক্ষতি হয়েছে। এবার বলেন, 15 দিন এক মাস পরে সমস্ত পানি চলে গেল। একটু যদি ভাবা যায়, আল্লাহ, এত পানি ছিল কোথায়? এই পানি ছিল কোথায় আর কোথা থেকে এলো? আবার এলো যদি, তাহলে ওই পানি কোথায় চলে গেল, কোন জায়গায় দাঁড়ালো? ইসলাম দরদি ভাইয়ের আমার, বিজ্ঞান বলছে, আপনারা বিজ্ঞানের অনেক ছাত্র এখানে আছেন, মাস্টার আছেন, ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, আপনারা শুনেছেন না, তিন ভাগ জল আর এক ভাগ স্থল। এক ভাগ স্থল যদি হয়, বলেন সৌদি আরব কোথায় আছে? বলেন আমেরিকা কোথায়, রাশিয়া কোথায়, বলেন চীন জাপান কত দূর? তাহলে যদি আমাদের আমেরিকা অত দূর হয়, এটাও তো হলো আপনার স্থল, এটাও হলো মাটি। তাহলে এত দূর যদি এক ভাগ হয়, তাহলে তিন ভাগে কত দূর যায়? তিন ভাগে কত দূর যায়? কলকাতায় দমদম এয়ারপোর্ট থেকে যদি একটা প্লেন ছাড়ে, দিল্লি যেতে 2.5 ঘন্টা লাগে। আবার দিল্লি থেকে যদি একটা প্লেন ছাড়ে, জেদ্দা পৌঁছাতে গেলে 4.5 ঘন্টা লাগে। এই 4.5 ঘন্টা কিসের উপর দিয়ে যায়? এই 4.5 ঘন্টা কোনো গ্রামের উপর দিয়ে যায় না, এই 4.5 ঘন্টা শুধু সমুদ্রের উপর দিয়ে যায়, শুধু পানির উপর দিয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, এই জন্য হজের সফর বড় মুশকিল। কি সফর? হজের সফর হলো খুব মুশকিলের সফর। এবং হজকারীদের জন্য আল্লাহর নবী বলেছেন, যদি তার হজ্জে মবরুর হইয়া যায়, যদি তার উমরা কবুল হয়ে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহর নবী বললেন, তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। প্লেনের ভিতরে 6-7 ঘন্টা থাকা অনেক জনাকে মনে হয় দম আটকে যায়, এসিতে মনে হয় দম আটকে যায়। সৌদি আরবেরও ওই আবহাওয়া সবারই ম্যাচ করে না, অনেক মানুষ মারা যায়। দেখবেন মেলা লোক যায় কিন্তু ঘুরে আর আসে না, অনেক মানুষ মারা যায়। সেই জন্য আল্লাহর নবী বলেছেন যে তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। কয়েকটা সময় আছে, যেই সময়গুলো নিয়ে মানুষের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। পবিত্র রমজান মাহিনাতে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য যারা ভরা একটি মাস সিয়াম পালন করে, রোজা পালন করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার আগেকার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। মান কামা ফি লাইলাতিল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহর নবী বর্ণনা দিলেন, পবিত্র রমজান মহিনাতে একটা রাত আছে, যেই রাত্রিটাকে আমরা বলি লাইলাতুল কদর, যেটাকে আমরা বলি শাবে কাদার। আল্লাহর নবী বর্ণনা দিলেন, এই লাইলাতুল কদর যারা জাগরণ করে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, যারা দান খায়রাত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার আগেকার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। মান ইতাকাফা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মাহিনাতে 20 থেকে শুরু করে 30 পর্যন্ত যারা ইতিকাফ করলো, মানে ইতিকাফার রমজানা, রমজান মহিনাতে যারা ইতিকাফ করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার আগেকার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে গেল। নবী আমার মান হাজ্জা হাজ্জাতান মাবরুরাতান লিল্লাহি তাকবীর। ইয়া ইয়া রব্বানা, মোদের লালা আর আইলো না, মরুর দুলাল মোদের হেলাল আর আইলো না। আরবেতে জন্ম নেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। গর্ভে রেখে মারা গেলেন, গর্ভে মরুর দুলাল মোদের হেলাল আর আইল না। মরুর দুলাল কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মোদের হেলাল আর আইল না।
মরুর দুলাল মোদের লালা আর আইল না। খাদিজা ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, খাদিজা ধনী ছিলেন, নবীজিকে দুঃখ রবে না। মরুর দুলাল মোদের লালা আর আইল না, মরুর দুলাল মোদের লালা আর আইল না। নারায়ে তাকবীর।